আজকে আপনাদের সাথে আমি কিছু ওপেন মডেলের চায়না water filter মেশিন নিয়ে কথা বলবো। কোন water filter মেশিনের কি কাজ, কোনটার মূল্য কত, কোনটা মানে কোয়ালিটি কেমন, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের কাজে আসবে। আর আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে যাদের প্রয়োজন তারা খুব দ্রুততার সাথে পেয়ে যাবে। এই লাইক কমেন্ট শেয়ার করার জন্য হয়তো আপনার সদগায়ে জারিয়া হয়ে যাবে। তো আমরা যদি প্রথম থেকে শুরু করি, এটার নাম হচ্ছে অ্যাকোয়াম্যাক্স। এটা হচ্ছে 5 স্টেজ একটা মানে আর water filter. এটা 5 ধাপে পানি পরিশোধন করবে। এটা প্রথমে এই ফিল্টারে পানিটা আসবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ, পঞ্চম, এই 5টা ধাপে পানি পরিশোধন করবে। এটা reverse osmosis, মানে এই মেশিনে পানি যা ঢুকবে তার অর্ধেক ড্রেনেজ হয়ে যাবে আর অর্ধেক পানি এটার সাথে একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে, জমা থাকবে, ওই আপনার কলের মাধ্যমে মানে পানিগুলা পাবেন। এটা মার্কেট মূল্য 12,000 টাকা মানে চলে, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র 10,000 টাকা, এক বছরের মানে সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। তার পরবর্তীতে আমরা যদি বলি চায়নার ভিতরে মানে পিওর অ্যাকোয়া ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা water filter, এটা হচ্ছে 6 স্টেজ, 6 ধাপে পানি পরিশোধন করবে। এই সেম সিস্টেমেরই 1 2 3 4 5 6। এটার ভিতরে মধ্যে একটা অ্যালকালাইন ফিল্টার দেওয়া আছে, যেটা পানির পিএইচ বাড়াবে। পানির পিএইচ বাড়ালে সেক্ষেত্রে পানির মানে টেস্টটাও আলাদা বেড়ে যাবে। এটার সাথেও মানে একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, 3.2 গ্যালনের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে। এটাও সেম, বুড়িগঙ্গার ময়লা পানিগুলো এটাতে ঢুকলে সে 100% পানি বিশুদ্ধ করবে আর ময়লা পানিটা ড্রেন করে ফেলে দিবে। তো এই মেশিনটারও মার্কেট মূল্য 15,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে চাইনা আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ইকোসফট, এটা হচ্ছে 7 স্টেজ, এটা 7 ধাপে পানি পরিশোধন করবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আপনি তো 5 স্টেজেরও দেখিয়েছেন, আপনি 6ও দেখাইছেন, 7 কেন দেখাইছেন? তো 7 এর মানে কেন দেখাইছি সেটাও বলতেছি। 7 এর উপরেও কিন্তু আছে, সামনে ভিডিও সামনে আছে, টানবেন না, শেষ পর্যন্ত দেখেন। তো এটা 7 ধাপে হচ্ছে 1 2 3 4 5 6 7। এটার সাথে বাড়তি দেয়া আছে মিনারেল ফিল্টার, বাড়তি দেয়া আছে অ্যালকালাইন ফিল্টার। মিনারেল ফিল্টার দেওয়ার কারণ হচ্ছে আরো reverse osmosis সিস্টেমের মাধ্যমে পানির মিনারেলটা কমায় ফেলে, যার কারণে এখানে মিনারেল ফিল্টার দেওয়া হয়েছে, এজন্য সে পানিতে মিনারেল অ্যাড করবে। আর অ্যালকালাইন যে ফিল্টারটা দেওয়া হয়েছে, অ্যালকালাইন ফিল্টার দেওয়ার কারণ হচ্ছে পানির সাথে অ্যালকালাইনিটি অ্যাড করবে, মানে পানির পিএইচটা বাড়াবে। যাই হোক, এটার সাথেও 3.2 গ্যালন একটা ট্যাঙ্কি আছে, এটা মার্কেট মূল্য, এটাও মার্কেট মূল্য 15,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 12,500 টাকা দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে যে আকর্ষণ বলছি না, সামনে আরো ভালো একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে ম্যাক্স পিওর। এই ম্যাক্স পিওর, এটার সাথে এটা হচ্ছে 8 স্টেজ, 8 ধাপে পানি পরিশোধন করবে। বাংলাদেশে ফার্স্ট আমরা মানে 8 স্টেজের water filter মেশিন নিয়ে এসেছি। এখন এখানেও প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি স্টেজ কেন বাড়ালেন? ভাই স্টেজ মানে এর চেয়ে বড় স্টেজেরও আছে, 11 স্টেজের ওয়াটার ফিল্টার মেশিনও আছে আমাদের শোরুমে। যদি দেখতে হয় আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো এটা হচ্ছে 8 স্টেজ। এখন 8 স্টেজের কাজ কি ভাই? ওই বলছি না, এটার সাথে অ্যালকালাইন ফিল্টার আছে, মিনারেল ফিল্টার আছে, টেস্ট এন্ড অর্ডার আছে। আর এটার সাথে বাড়তি যেটা মানে 8 নম্বর যে ফিল্টারটা, সেটা হচ্ছে per infrared ray ceramic ball filter, যেটা এখানে লেখাই আছে function improving blood circulation and health condition. মানে এগুলা প্রত্যেকটা স্টেজে আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকারী। তো যাই হোক, এটা 8 ধাপে পানি পরিশোধন করবে। এটাও আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা মার্কেট মূল্য হচ্ছে 16,000 টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকায় দিয়ে দিব 8 স্টেজ ওয়াটার ফিল্টারটা। এটার মধ্যে আরেকটা মানে ইয়া আছে, সুবিধা আছে, অটো ফ্লাশ আছে এটার মধ্যে। দেখছেন এই অটো ফ্লাশটা কি? অটো ফ্লাশটা হয়েছে মেশিনটা যখন চালু হবে ওয়াশ হয়, ব্যাকওয়াশ হলে হয় কি মেশিনের ভিতর জমানো পানিগুলা মানে বের হয়ে যায়। এটার ভিতরে একটা মেমব্রেন আছে যেটা 100% পানি বিশুদ্ধ করে, সেক্ষেত্রে ওটা সার্ভিসটা বাড়ে, মানে সে সার্ভিসটা ভালো দেয়, মানে মেশিনটা সহজে মানে মেমব্রেনটা ব্লক হয় না। এই জন্য আমরা এটা তো অটো ফ্লাশ দিয়েছি, অন্য কোনো মেশিনে আপনি এই ব্যবস্থা পাবেন না। তো যাও, এটা মার্কেট মূল্য 16,000 টাকা, এই ডিসকাউন্ট দিয়ে আমরা 13,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে পিওর অ্যাকুয়া স্ট্যান্ড আর একটা ওয়াটার ফিল্টার মেশিন আছে। এটা হচ্ছে স্ট্যান্ড, অনেক এটার মধ্যে মিটারও আছে। অনেকে আছে অফিস আদালত আছে, উপরে ঝুলানোর জায়গা নাই, কোথাও তাকের মধ্যে বসায়া রাখবেন, তারা চাইলে এই পিওর অ্যাকুয়া মানে এই স্ট্যান্ড এই মেশিনটা নিতে পারেন। এটাও 6 ধাপে পানি পরিশোধন করবে। এটার সাথে আমরা বাড়তি মিনারেল ফিল্টার দিয়েছি, এটার সাথে বাড়তি মিনারেল ফিল্টারটাই আমরা দিয়েছি, পানির সাথে মিনারেল অ্যাড করবে। এই ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 16,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আরো অনেকগুলো water filter আছে। এখন বিস্তারিত বলতে গেলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এজন্য ওইগুলা থেকে আমরা বলতেছি না, আপনারা আমাদের অফিসে আসলে এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে সিটি 40, অনেকে বক্স টাইপের ওয়াটার ফিল্টার মেশিন পছন্দ করেন। তো এই মেশিনটা হচ্ছে মার্কেট মূল্য 16,000, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 14,000 টাকায় দিয়ে দিচ্ছি। সিটি 40 মেশিনটা পাবেন। তো আমাদের এখানে আবার আরো আছে কমার্শিয়াল, অনেকের আছে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গাতে আপনারা এই ওয়াটার ফিল্টার মেশিন গুলো আপনারা দিতে চান, কেউ ডোনেশন দেন, কেউ মানে দেখা গেছে ফ্যাক্টরি স্টাফদের জন্য খাওয়ার পানির জন্য মানে water filter খুঁজতেছেন, তাদের জন্য এই মেশিন গুলা, এগুলা ক্যাপাসিটি আছে, ঘন্টায় 30 আছে, ঘন্টায় 60 আছে, 60 লিটার আছে, বিভিন্ন ক্যাপাসিটি আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।